আসসালামু আলাইকুম SSC 26 batch. আপনাদেরকে রসায়নের একটা অধ্যায় বলতে বলেছিলাম, আপনারা কঠিন চ্যাপ্টার হিসেবে ধরেছিলেন রসায়নের 11 অধ্যায়, সেটা দিয়ে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। এখন আপনাদের পদার্থবিজ্ঞান থেকে কোন চ্যাপ্টারটা সবচাইতে বেশি কঠিন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি ওই চ্যাপ্টারটার উপরে তিনটা ক্লাস নিব, বেসিক, এমসিকিউ এবং সিকিউ। এই তিনটা ক্লাসের মাধ্যমে ওই চ্যাপ্টারটার একেবারে আমরা তুলাধুনা ক্লাস, যেটাকে আমরা বলছি তুলাধুনা করে ফেলবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর আপনাদেরকে আমি রসায়ন থেকে যে চ্যাপ্টারটা বলেছিলেন আর কি, সেই চ্যাপ্টার তো ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি। আপনারা যখন ইউনিট টিচিং মেথডে যাবেন, ইউনিট টিচিং মেথডে গিয়ে আপনারা অবশ্যই যে খনিজ সম্পদ এবং জীবাশ্ম নিয়ে ভিডিও চেয়েছিলেন, আমি আপনাদেরকে অলরেডি সেটা প্রোভাইড করেছি। আর আপনারা কিন্তু প্লেলিস্টে গিয়ে এটার আরও যে দুইটা ক্লাস হবে সেটার কিন্তু পেয়ে যাবেন। প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গিয়ে আপনারা এই যে খনিজ সম্পদ জীবাশ্ম এখানে আপনারা পেয়ে যাবেন। আর my dear student, আপনারা কিন্তু অলরেডি জেনে থাকবেন যে আমাদের ওয়েবসাইট অলরেডি চলে আসছে। তো ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের একটা ফ্রি কোর্স দেওয়া আছে, আপনারা ওইখানে গিয়ে এই ফ্রি কোর্সটা করবেন। এই যে কোর্স সমূহ দেখো, এই যে 7 ডেজ chemistry চ্যালেঞ্জে যেটা, আপনারা এখান থেকে এনরোল করে রসায়নের প্রতি একটা ভালোবাসা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর SSC 27 এবং 28 ব্যাচ যারা যারা আছেন, আপনাদের জন্য কিন্তু একাডেমিক কোর্স খুব শীঘ্রই চলে আসবে। Physics, chemistry, math, higher math সবগুলোই আমি Delowar Sir আপনাদেরকে পড়াবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আপনারা কমেন্ট বক্সে দ্রুত একটু জানাই দেন পদার্থবিজ্ঞান থেকে কোন চ্যাপ্টারটা আপনার কাছে সবচাইতে বেশি কঠিন লাগছে। পানি পানি করার দায়িত্ব আমার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।